হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু অনেকের কমেন্ট বক্স বলো বা ব্লগারের কমেন্ট বক্স বলো, মানে বড় ব্লগার তার এত বড় ভুল কিন্তু অনেকেই মেনে নিতে পারেনি। হ্যাঁ, ভুলই বলছি, প্রথমত আমরা ভুলই ধরবো, তো মেনে নিতে পারেনি। এবং দ্বিতীয় কথা হচ্ছে এটাকে নিয়ে অনেকে অনেক নোংরা কথাও বলেছে। আমি শুধু তাদের নোংরা মানসিকতাকে ভাবি, আমি শুধু তাদের মানে ধিক্কার জানাই বলতে পারো নোংরা মানসিকতাকে। তো কেন বলছি এ কথা সবটাই বলবো, তার আগে একটুখানি টিনের কথা বলে নিই। টিনের দু রাত কিন্তু ফ্ল্যাটে কেটে গেল, কিন্তু টিন তুমি দু রাত ফ্ল্যাটে কাটিয়ে ফেললে, আসল জিনিস করলে না যেটা করেছিলে তোমার প্রথম ফ্ল্যাটে যাওয়ার সময়। কি তোমরা বুঝতে পারছো না? সেটা হচ্ছে পুজো দেওয়া। ওমা, এরা তো পেট পুজো করতেই ব্যস্ত, চালের আলে ঠাঠা মানে খিচুড়ি হয়ে গেল, পরের দিন ডাল আলু ভাজা খাওয়া হলো, রাতে রুটি খাওয়া হলো, পুজো কোথায়? আসলে তখনও পুজোটা ছিল কিন্তু কন্টেন্টের খাতিরেই, আর এখন সেটা সত্যিই প্রয়োজন নেই। সেই লক্ষ্মী পুজো দিয়ে সিংহাসন পেতে নারায়ণ লক্ষ্মী নারায়ণ এনে মানে ঘরে ঠাকুর মানে কি বলবো মা কালীর ফটো ঝুলিয়ে অনেক ঘটা দেখেছি। বৃহস্পতিবার করে ফুল মিষ্টি আনতে যাওয়া, পুজো দেওয়া, তারপরে দেখেছি কত বৃহস্পতিবার ঠাকুর আর ফুল জল পাইনি, এরকমটাও দেখেছি। তাই ওটা যে সেই সময় কন্টেন্টের জন্য ছিল সেটা বুঝতে পেরেছি। তাই ওই একই জিনিস ফ্ল্যাটে আমরা একই জিনিস দেখছি, মানে আগের মতোই জিনিসপত্র কিনে এনে গোছানো, কোনো রকমভাবে প্রথম কটা দিন যাপন করা, কিন্তু ওইটা বাদ চলে গেল। মানে এই ভুলটা তুমি কি করে করলে? তো ওইটা বাদ চলে গেল বলে একটু মনে করিয়ে দিলাম। না না, আমি বলবো একদম ঠিক কাজ করেছে। কেউ যদি বলে কেন পুজো দিলে না বা কেন পুজো দিয়ে ঘরে ঢুকলে না, আমি বলবো একদম ঠিক কাজ করেছে। ও যেটা অন্যের ফ্ল্যাটে পুজো দিয়ে ঢুকেছিল, তো সেক্ষেত্রে বামুন এনে লক্ষ্মীনারায়ণ বসিয়ে ওগুলো মানে পুজো আচ্চা করে যেটা করেছিল সেটা ওটা লোক দেখান্তি ছিল, কন্টেন্টের জন্য ছিল। এখন যে এটা লোক দেখান্তি বা কন্টেন্টের জন্য করেনি, এতে আমি অন্তত পার্সোনালি খুশি হয়েছি। কারণ ভাড়া বাড়িতে থাকবো, আজ এ বাড়ি আছে কাল ও বাড়ি নেই, ভাড়া বাড়ি মানেই হচ্ছে সেটা। যত বছরেরই এগ্রিমেন্ট হোক না কেন, যাই হোক না কেন, একদিন না একদিন ছেড়ে যেতেই হবে। হ্যাঁ, আমি অবশ্যই পুজো আর্চা করবো, আগে ভালো করে গুছিয়ে বসিয়ে নিই, একটা ছোটো ঠাকুর পেতে রোজ জল ফুল দেওয়া সেটা করতেই পারে। কিন্তু যেটা আমরা প্রথম ফ্ল্যাটে দেখেছিলাম যে একেবারে একদম বামুন ডেকে একেবারে পুজো আর্চা করে গৃহপ্রবেশ দিয়ে ঘরকে ঢোকা, সেইটা করেনি। তার কারণ কেন বলো তো? সেই সময় মানুষকে একটা ভুল বুঝিয়েছিল। আমি ফ্ল্যাট নিলাম, ঠিক আছে, মনে আছে টাইটেলটা তোমাদেরকে, মানুষকে ভুল বুঝিয়েছিল। এবং সেখানে ফ্ল্যাট নিলাম বলতে অনেকেই একেবারে ভেবে নিয়েছিল যে আমি ও আমি নয় সরি, ও ফ্ল্যাট কিনে ফেলেছে। আর ঠিক সেইটাকেই মানুষের কাছে আরও বিশ্বাসযোগ্য করে তোলার জন্যই কিন্তু ও সেই সময় ওই পুজো আচ্চা দিয়ে গৃহপ্রবেশ করে, গৃহপ্রবেশের নিমন্ত্রণ রইল, এই সমস্ত করে ও ফ্ল্যাটে ঢুকেছিল। কিন্তু এখন এটা প্রথম থেকেই ও যেহেতু বলে দিয়েছে রেন্টে নিয়েছি, রেন্টে নিয়েছি, রেন্টে নিয়েছি, কারণ যাতে জল ঘোলা না হয়। এই রকমই প্রত্যেকটা বিষয় যদি সাফ সুতরা দেখায় না, সত্যি কথা বলছি, ওকে নিয়ে অন্তত কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। কারণ দেখো আজকের ব্লগটাতে কন্ট্রোভার্সির কিছু সেরকম কিছু ও দেখায়নি। তবে একটা জিনিস বলবো, প্রথমেই যে কথাটা বললো সেটা নিয়ে তো অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে তোমার যে বিপদের সময় তারা পাশে থাকে, যারা পাশে থাকে বা জিনিস দিয়ে সাহায্য করে তাদেরকে কোনোদিনও ভোলা যায় না, যারা পাশে থাকে মোটামুটি সহযোগিতা করে। আচ্ছা, তুমি যখন চ্যানেল খুলেছিলে, মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে তুমি যখন চ্যানেল খুলেছিলে, তোমার বর মানে লিগ্যাল হাজব্যান্ড যে এখনও আছে, তোমার বর কিন্তু তোমার অনেক কথা বলেছিল, উচিত ছিল বলাটা, অবশ্যই উচিত ছিল, নাহলে তাকে আমরা ভুল বুঝতাম, তোমাকেই সঠিক মানে মেনে নিতাম। কারণ এখন না মানে এই সমাজে অনেক মেয়ে সত্যি সত্যিই অত্যাচারিত হয়, সেই জন্যই তোমাকেই ভাবতাম তুমিই ঠিক, তুমি আদৌ ঠিক নয়। তো তুমি সেই পথটাই বেছেছিলে যে সবাই তোমাকে সাপোর্ট করবে, ম্যাক্সিমাম মানুষ তোমাকে সাপোর্ট করবে, কি না বধূ নির্যাতনের শিকার তুমি। তো তোমার বর ডিসক্লোজ করে কোনো কিছু খারাপ করেনি, আমি আগেও বলেছি এখনও বলছি, নাহলে তাকে আমরা ভুল বুঝতাম। তো সেক্ষেত্রে তোমার বর যেই সময় তোমাকে বলেছিল, তোমাকে তোমার সম্বন্ধে বলেছিল, সেই সময় কিছু মানুষ আমরা হয়তো তোমাকে সাপোর্ট করিনি, আজও বিশেষ বিশেষ কারণে করি না। তো তোমাকে কিছু মানুষ কিন্তু সাপোর্ট করেছিল, ভালোবাসা দিয়েছিল, ভিউজ দিয়েছিল, প্রাণপণ লড়াই করেছিল তোমার জন্য। কমেন্ট বক্সে বলো, নিজেরা ভিডিও বানিয়ে বলো, এখনও অনেকে করে, তো লড়াই করেছিল। কিন্তু তুমি সেই মানুষগুলোকে কিন্তু দিনের পর দিন মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে আশ্বাস দিয়ে গেছো ছেলের ব্যাপারে, নিজের ব্যাপারে, সব কিছুর ব্যাপারে। কিন্তু আজকে তুমি এসে বলছো যারা বিপদের সময় সাহায্য করে বা অসময়ে সাহায্য করে, যারা সহযোগিতা করে, তাদের এগুলো ভোলা উচিত নয়। একদমই তাই, কৃতজ্ঞতা প্রকাশ থাকা উচিত। কিন্তু তুমি কি সেদিন কৃতজ্ঞতা প্রকাশ করেছিলে বা কৃতজ্ঞ ছিলে সেই মানুষগুলোর প্রতি? আমাদের কথা বাদ দাও, আমরা না তোমার হেটার্স, আমরা তোমার ভালো চাই না। কিন্তু যারা তোমার প্রকৃত নাকি ভালো চেয়েছিল, আদৌ তারা ভালো চায়নি, তারা গাড্ডার দিকে ঠেলে দিয়েছিল, ইন্সপায়ার করেছে, ও উদ্বুদ্ধ করেছে, নাও নাও নাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এটাই ঠিক জীবন, একটা মেয়ে এভাবে বাঁচতে পারে, দারুণ জীবন, এইভাবে তোমাকে ইন্সপায়ার করেছে। তুমি একদম তাদেরকে কি বলবো গোপন তথ্য দিয়েছো, ফোনাফুনি করেছো তাদের সাথে, কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু কি করেছো না, মানুষ যারা দর্শক তোমার পাশে ছিল, কমেন্ট করেছে, ভালো ভালো কমেন্ট করেছে, তাদেরকে তুমি দিনের পর দিন ঠকিয়েছো। তাই তুমি কি এই কাজটা ঠিক করেছিলে? আমার প্রশ্ন আজকে। আজকে তুমি রিয়েলাইজ করছো ওই কথাটা যেটা তুমি আজকের ভিডিওতে দিয়েছো বা টাইটেলে দিয়েছো, যে তাদের সত্যি যারা পাশে থাকে তাদের কথা ভোলার নয় বা ভুলতে নেই। তো সেটা তুমি কি সত্যিই করেছিলে, তাদের তোমার একবারও মনে হয়নি যে আমি ফোকলার সঙ্গে এখানে সংসার করছি, অথচ আমি তাদেরকে জানাচ্ছি আমি একা আছি। তোমাকে ফোকলার সঙ্গে বাইকে ঘুরতে যাওয়া মানে দেখা যাচ্ছে, অথচ তুমি বগদাদার মাধ্যমে ছড়িয়ে দিচ্ছ যে না ওটা বগদাদা ছিল। তাহলে এইভাবে মানুষকে কিন্তু তুমি ঠকিয়েছো। তাই তোমার কাছ মুখে এই কথাটা আজকে একদমই মানায় না, একদমই মানায় না। আজকে তুমি সদ্য সদ্য সেখান থেকে এসছো বলে আজকে ওই কথাটা বলছো, এবং কিছু জিনিস তারা দিয়ে হেল্প করেছে। আমার মনে হয় না হেল্প করেছে, ওর হয়তো হেল্প হয়েছে, কিন্তু তারা ওই পুরনো কি বলবো অব্যবহৃত জিনিসগুলো যেগুলো আর ইউজ করবে না, সেই জিনিসগুলো ওকে দিয়ে ঘর ফাঁকা করেছে। যেহেতু নতুন বাড়ি করেছে, অবশ্যই নতুন বাড়ি বা নতুন ফ্ল্যাট কিনলে না মানুষের একটা মনে হয় নতুন নতুন জিনিস কিনি, নতুন নতুন জিনিস কিনি, অবশ্যই যদি সামর্থ্য থাকে। হ্যাঁ, আর অবশ্যই সামর্থ্য থাকে বলেই নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনে। তো সেক্ষেত্রে কিছু না কিছু জিনিস যেগুলো মানে পুরনো হয়ে গেছে, যেগুলো ইউজ হবে না, ঠিক সেই রকমই জিনিস কিন্তু তোমাকে দিয়েছে। দেখো একটাও কি নতুন জিনিস গিফট করেছে? না, তোমার আছে, তোমার সব ওই পার্সেল হয়ে আসছে, সেটা কথা নয়। কিন্তু কথা হচ্ছে তারা তোমাকে বিপদে সাহায্য করেছে, তোমার অসময়ে জিনিস দিয়ে তারা কতটা হেল্প করেছে, তার থেকে বড় জিনিস তোমার কিন্তু অনেকটাই হেল্প হয়েছে, আর তাদের ঘর ফাঁকা হয়েছে, মানে আবর্জনা পরিষ্কার হয়েছে। ড্রেসিং টেবিলটার অবস্থা দেখেছি, আজ একটা টেবিল দিয়েছে সেটারও অবস্থা দেখলাম। যাই হোক, তুমি সানমাইকা লাগাবে সেরকম কারোর সাথে কথা বলেছো, 5000-এর ওপরে 1500 টাকা কি বললে, 5000 টাকা। তোমার ঠাম্মি বলেছে যে এখনই দরকার নেই, যেমন চলছে চলুক। অবশ্যই একটা টেবিল ক্লথ পেতে নিলে বা একটা কাপড় টাপড় পেতে নিলে তার রূপটা ঢাকা পড়ে যাবে, মানে কদর্য রূপটা টেবিলের ঢাকা পড়ে যাবে। তো সেরকমভাবেই তোমার মনে হয় এখন চালানো উচিত, কারণ ওর ঠাম্মি বলেছে যে এখন দরকার নেই, এখন তো অনেক খরচ হচ্ছে, এভাবেই চলুক। এই বুদ্ধিটাই যদি ওর বাবা অথবা মা ওকে দিত না, আজকে এতখানি ওর জীবনের জল মানে পাক খাল বিলের দিকে গড়াতো না, মানে নোংরার দিকে জলটা গড়াতো না। তো সেক্ষেত্রে এই যে ঠাম্মি ওকে এই বুদ্ধিটা দিয়েছে না, আমার ভীষণ এই জায়গাটা ভালো লেগেছে যে এখন অনেক খরচা হচ্ছে, এখন দরকার নেই। এখন এটা হচ্ছে এই সাজেশানগুলো যদি দেন উনি, আর তুমি যদি মেনে চলো, আশা করি তোমার ভালো হবে। কিন্তু তুমি এই বড় বড় ডায়লগগুলো মুখে দিও না, কারণ তুমি এই মানুষটাই, তুমি আজকে এই বড় বড় কথাগুলো বলছো, আর একদিন যখন তারা তোমার পাশে ছিল, ভিউজ দিয়ে তোমাকে রেভিনিউ জুগিয়ে, তোমার এই বারবারন্ত, তোমার ফ্ল্যাটের ঢং, তোমার এই জিনিস কেনা, ওই জিনিস কেনা, রেস্টুরেন্টে খাওয়া, মাকে জিনিস কিনে দেওয়া, সবটাই এই সমস্ত ভিউয়ার্সদের কাছ থেকে এসেছে। তুমি তাদেরকে দিনের পর দিন ঠকিয়েছো। তারা কিন্তু পাশে ছিল, হ্যাঁ জিনিস দিয়ে পাশে ছিল না, তারা তোমাকে ইনডিরেক্টলি টাকা দিয়ে পাশে ছিল, রেভিনিউ দিয়ে পাশে ছিল, নাহলে তুমি উঠে দাঁড়াতে পারতে না। যারা বলছে না এগিয়ে যাও, উন্নতি করেছো, দারুণ করেছো, তারা কিন্তু এই ভিউয়ার সবটাই তোমার এই ভিউজের পয়সায়। তো সেই মানুষগুলোকে কিন্তু তুমি ঠকিয়েছো। তাই তোমার মুখে আজকের ওই টাইটেলটা বা আজকের ওই শুরুর ডায়লগটা মানায়নি, এইটা তুমি অনেক বড় ভুল করেছো। অত বড় বড় কথা বলো না, সেটাই হচ্ছে কথা। তো তারপরে নর্মালি ভিডিও শেষ যেমন হয়, রাত্রেবেলায় ভিডিও শেষ করেছে গ্রিন টি খেতে খেতে। তারপরে না আমার ওই যখন বিছানা পাচ্ছিল, যেই মুহূর্তটা বিছানা পাচ্ছিল, খাটটা ঠিক করছিল, বেডিং ফেডিংগুলো পাচ্ছিল, আমার যেন কোথায় না মনে হচ্ছিল যে যার একটা খাট আছে তার কি অবস্থা, নিচে শুতে হচ্ছে, এরকম মনে হচ্ছিল। তারপরে যখন সেই কৌটোকাঠিতে মানে ডাল চাল ঢালছিল, কোথাও মনে হচ্ছিল যেন কেমন যাযাবরের মতো জীবন, এরকম একটা কোথায় যেন আমার একটা এরকম ফিলিংস হচ্ছিল যে কত কি ছিল যার, একটা সাজানো গোছানো সংসার ছিল যার, আজকে সব ওই আনো দুদিনের জন্য গোছাও, এখানে গোছাও ওখানে গোছাও, কৌটোয় ঢালো, এই করো, আর তারপরে ওই 2 মাস 4 মাস 6 মাস আবার এখান থেকে পাত্তারি গোটাও, মানে কেমন একটা লাগছিল, আমার একটা কীরকম ফিলিংস হচ্ছিলো, আমি হয়তো বলে বোঝাতে পারবো না, বলতে পারো ওর প্রতি একটা মায়া বা করুণা হচ্ছিলো, মায়া বললেও ভুল হবে, একটা করুণা হচ্ছিলো যে কীভাবে নিজের পায়ে নিজে কুড়ুল মেরে পাটাকে ক্ষতবিক্ষত করেছে, মানে নিজের জীবনটাকে ক্ষতবিক্ষত করেছে, যার জন্য আজকে এরকম অনিশ্চিত জীবন, অনিশ্চিত। তো যাই হোক, ঠাম্মি সঙ্গে আছে, এটুকু বাঁচোয়া ওর, কেননা একা ভিন দেশে ওইভাবে থাকা, একা বলছি কেন, অনেকেই বলবে বা আমিও বলেছি, অস্বীকার করব না, যেটা বলি সেটা অস্বীকার করি না, যে কেউ ওর সঙ্গে থাকছে, কেউ ওর সঙ্গে থাকছে বা কিছু, কিন্তু আজকে ও যেটুকু দেখাল দুদিনের ভিডিও মিলিয়ে ফ্ল্যাটে, সেখানে আজকের এই দুদিন মনে হয়নি যে কেউ রয়েছে। ঠিক এইভাবেই ঘর ঘুরিয়ে দুজনে মিলে যেভাবে খাচ্ছ দাচ্ছ সবটা যদি তুমি নিট অ্যান্ড ক্লিন দেখাও, তোমাকে কিন্তু তখন আর এই কাকু দাদু মামু কাউকে নিয়ে আর প্রশ্ন কেউ তুলবে না। আমরা এইরকম নিট অ্যান্ড ক্লিনই চাই। মানুষ ভুল করে, মানুষ ভুলের থেকেই ভুলের সংশোধন করে, সবটাই জানি, কিন্তু এই রকমভাবেই ব্লগ দেখাতে হয়, লুকোচুরি করে দেখায় না। আজকের ব্লগটা মানে ফ্ল্যাটে যতটুকু সময় ও দেখিয়েছে, দুটো দিনের ব্লগ একসঙ্গে যোগ করে, তো সেক্ষেত্রে মনে হয়নি কেউ আছে। এইরকমভাবে যদি তুমি নিত্যদিন ব্লগ দাও, তোমাকে আর কেউ নতুন করে তোমার চরিত্রে দাগ লাগবে না। তুমি তোমার চরিত্রে দাগ লাগিয়েই ফেলেছো, সেটা আলাদা কথা, সেটা মোছার কেউ নেই, কিন্তু মুছবেও না সেটা, কেন চরিত্রের দাগ এমন জিনিস না, সেটা হাজার ইরেজার করতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার, মুছতে পারে না। তো সেক্ষেত্রে এরপর থেকে যদি তুমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দাও, আশা করি অনেক মানুষের বেশি বেশি ভালোবাসা তুমি পাবে। এটা এবার তোমার উপর ডিপেন্ড করবে তুমি কি করবে না করবে। তো যখন ভাত বসিয়েছিল তখন বললো আমি ঠিকঠাক দুজনের আন্দাজ ভাত বসিয়ে নিয়েছি। আজকে তুমি ঠিকঠাক দুজনের আন্দাজ ভাত বসাতে পারছো, কিন্তু যখন তুমি প্রথম ফ্ল্যাটে বা দ্বিতীয় ফ্ল্যাটে ফোকলার সঙ্গে ছিলে, তখন তুমি রোজ বলতে আমি দুজনের ভাত বসাতে পারছি না, মানে দুজনের না সরি একার ভাত নিতে পারছি না, ভাতটা না বেশি হয়ে গেছে, একটা হাঁড়ি ভাত, মানুষের একদিন চালের পরিমাণ, দুদিন চালের পরিমাণ, তিন দিন চালের পরিমাণ ভুলভাল হতে পারে, যেহেতু একার সংসার, ওর কথাতে নতুন সংসার, একার সংসার। কিন্তু তারপরেও আমরা দেখেছি দিনের পর দিন তুমি এক হাঁড়ি করে ভাত করেছো আর বলেছো আমার চালটা বেশি নেওয়া হয়ে গেছে, চাল ধুয়েছো এত এত, আমার চালটা বেশি নেওয়া হয়ে গেছে। আজকে তুমি শিখে গেছো, কারণ আজকে সত্যিই আরও এক্সট্রা কেউ নেই। আজকে যাদের দুজনকে দেখতে পাচ্ছি আমরা, ঠাম্মি নাতনি, এই দুজনেরই ভাত হয়েছে, তাই তুমি সঠিক নিতে পেরেছো। বললো কি সুন্দর, আমি আজকে দুজনের চালটা সঠিক নিতে পেরেছি, মাপ মতো নিতে পেরেছি। আমার তখন সেই মুহূর্তের কথাটা মনে পড়লো, কারণ তো সেই সময় তো ভিডিও করেছি যে বাবারে বাবা কত এক হাঁড়ি ভাত, আসলে এক হাঁড়ি ভাত হবে না কেন, ও তো রাতের রান্নাও করে রাখতো, তো সেই জন্যই দুজনের ভাত, দুজন মানে দুবেলায় চারজনের ভাত ফোকলা ছিল, চারজনের ভাত। আর পুরুষ মানুষরা দেখবে একটু খায়ও বেশি, দেখবে অনেক পুরুষরা, মহিলাদের তুলনায় তো পুরুষরা খায় বেশি, তো সেই জন্যই ওর এক হাঁড়ি করে ভাত হতো। তখন ও একটাই বাহানা দিত যে আমি বুঝতে পারিনি, আমি চালের পরিমাণ বুঝতে পারিনি, দেখো না বেশি হয়ে গেছে, দেখো না বেশি হয়ে গেছে। রোজ বলতো, প্রতিদিন নতুন নতুন ভাত করতো, বেশি হয়ে গেছে মানে কেউ ফেলে দিয়েছে, ফ্রিজ ছিল, ফ্রিজে রাখতেই পারতো না, সবই পেটে যেত, তো আমরা জানতাম সেটা। তো আজকে তুমি সঠিক নিতে পেরেছো। তো যাই হোক, এরকমই হচ্ছে, এগুলোই বলবার ছিল, এইটুকুই শুধু বলবার ছিল যে মানুষ টাকা দিয়েই হোক, ভিউজ দিয়েই হোক, রেভিনিউ দিয়েই হোক, ওয়াচ টাইম দিয়েই হোক, তারপরে তোমার জিনিসপত্র দিয়েই হোক, খাবার দাবার দিয়েই হোক, যেভাবে মানুষ মানুষের পাশে থেকে হেল্প করে না, সেই মানুষগুলোকে ঠকাতে নেই, শুধু এইটুকু বলবো। এটা যদি আজকের টাইটেলটা সত্যিই তুমি মন থেকে বলে থাকো বা কথাগুলো মন থেকে বলে থাকো, তোমার নিজেকে নিজে প্রমিস করা উচিত, আমাদের কারোর কাছে না, যে এরপর থেকে আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে আমি মিথ্যে বলবো না, সব কিছু সঠিক দেখাবো, যেটা আমি করবো সেটাই দেখাবো, কিছু দেখাবো না, মানে উল্টোপাল্টা কিছু দেখাবো না, এমন কিছু দেখাবো না মানুষের মনে সন্দেহ হয়। তো যাই হোক, ও বললো সকালবেলা থেকে একটা দরকারি কাজে গিয়েছিলাম, তো সকাল থেকে শ্যুট করতে পারিনি, দুপুরবেলা থেকে শুরু করছি। তাও ঠাম্মি দেখলাম একটা জিনিস, যে ওর বাসন মেজে দেওয়া, ওর ডাল করে রাখা, ওর নয় দুজনেরই ডাল করে রাখা, রান্না, বাসন মেজে দেওয়া, অনেকটা কিন্তু ওই মানে অসুস্থ কোমর টোমরে ব্যথা, উপর হতে পারে না, দিয়েও যে নাতনিকে হেল্প করছে, এটাও কিন্তু অনেক। ঠিক সেই জন্যেই ওর মনে হয় ঠাম্মির সঙ্গে থাকাটা, ওর একটু কুঁড়ে টাইপের, ঠাম্মির সঙ্গে থাকাটা মনে হয় ওর ভালো হবে। একটা কথা বলার মানুষ পাবে, একটা কাজের মানুষ পাবে, এই যে টুকটাক কাজগুলো করে দিচ্ছে, কাজের মানুষ বলতে আমি অন্য সেন্সে বলছি না, টুকটাক যে কাজগুলো করে দিচ্ছে, এবং একজন গার্জিয়ান হিসেবে পাবে, একটা বড় মানুষ মাথার উপর ছাতার মতো থাকবে, সেটা একটা পাবে। তো সেখানে মনে হয় এই ডিসিশনটা যদি সত্যিই ও নিয়ে থাকে যে আমি আর ঠাম্মিই শুধু থাকবো, তাহলে মনে হয় গুড ডিসিশন, তাহলে মনে হয় গুড ডিসিশন। ডাল ভাত খাক, আলু ভাজা ভাত খাক, তবু মনে হয় গুড ডিসিশন। কিন্তু ওইখানেই যদি অন্য কোনো আবার কিছু ব্যাপার ঘটে, তো সেইটাই তো মানুষের কাছে কি বলবো সমালোচনার বিষয় হবে। তো যাই হোক, এইটুকুই বলবার ছিল। আর হচ্ছে ও একটা বললো বিশেষ কাজে গেছে, তো দেখায়নি আমাদেরকে, তো সেটা নিয়ে বলতেও পারবো না, আমি গেসও করবো না কি বিশেষ কাজে গেছে, কারণ এখন যেহেতু ওর শিফটিংয়ের কাজ চলছে, ওর এটা আনা ওটা আনা, বাজার করা, এটা ওটা সেটা করতেই হবে, তো ওকে এখন বেরোতেই হবে, তাই সেটা নিয়ে এখনই কিছু বললাম না, আরও আগে আগে কিছু দেখি তো তবে বলবো অবশ্যই। সন্ধ্যাবেলা বাজার করতে গেল, ঠাম্মিকে সঙ্গে নিয়ে গেছে, আমার এটা খুব ভালো লেগেছে। আগে যেখানে যেখানে যেত কাকুর সাথে, জিজুর সাথে, কাজু ভাইয়ার সাথে একবার নিয়ে গেছিলো, অবশ্য কাজু ভাইয়ার সাথে ঠাকুমাকে নিয়ে গেছিলো, কিন্তু যখন যখন কাকুর সঙ্গে শপিং করতে এখানে ওখানে যেত, ঠাম্মিকে কিন্তু নিত না, কারণ কাকু তখন ওর সঙ্গী ছিল। তো সেক্ষেত্রে আজকে ঠাম্মিকে নিয়ে গেল, ঠাম্মি পছন্দ করে মূলো কিনে আনলো, এই যে জিনিসগুলো, এগুলো ভালো লাগলো। যেটা ভালো লাগবে অবশ্যই ব্লগে বলবো। ঠাম্মির একটু হাঁটা চলাও হলো, কারণ ফ্ল্যাট মানে তো ঘরের মধ্যে, তো সেক্ষেত্রে ঠাম্মির একটু হাঁটা চলাও হলো, ঠাম্মির একটু বাইরের দৃশ্যও দেখতে পেলো, এবং ঠাম্মি কি বলবো ঘরেই থাকে, যবে থেকে এসছি মোটামুটি দেখতে পাচ্ছি ঘরেই থাকে, যবে থেকে এসছে এখানে <clears throat> জন্মদিনের পর থেকে।
আবার কোথায় পিসির বাড়ি টিসির বাড়ি এখানে ওখানে ছিল, তো সেখানে তো দেখিনি, যে সেখানে ভিডিও তো দেখিনি, বলতে পারবো না, কিন্তু এখানে যবে থেকে এসছে ঘরেই আছে। তো ও যে বাজারে নিয়ে গেল, ঠাম্মি পছন্দ করে বাজার কিনলো, তারপরে দুজনে মিলে এসে ঘর গোছালো, একজন বাসন মাজছে, একজন চাল ডাল ঢালছে, মানে বেডিংপত্র গোছালো, মানে বিছানাপত্র, এই জিনিসগুলো ভালো লাগলো। তো যাই হোক, যেটা ভালো লেগেছে অবশ্যই বলবো। আর এটুকুই বলবো যে যেন এর মধ্যে আবার কোনো ঘাপলা কেস না ঘটিয়ে ফেলো। যদিও তুমি পারবে না, বেশি দিন পারবে না, এটা আমি মানে লিখে দিতে পারি, কারণ মানুষের নেচার কথা বলে, কথা আছে সিগনেচার চেঞ্জ করা গেলেও নেচার চেঞ্জ করা যায় না। তো সেই জন্যই আজকে আমাদেরকে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছ, লুকিয়ে চুরিয়ে নয়, খুললাম খুললা, আগামী দিনগুলো এটাই আমরা আশা করব। এবার আসি বড় ব্লগারের কথায়। বড় ব্লগার বলতে অবশ্যই টিনের লিগাল হাজব্যান্ডের কথা বলছি। অবশ্যই বড় ব্লগার যার অত অত সাবস্ক্রাইবার, ভিউজ দিয়ে ম্যাটার করে না, কারণ যেই সমস্ত মানুষগুলো সাবস্ক্রাইব করে তারা ভালোবেসেই করে, এমনি এমনি সাবস্ক্রাইব বাটন টেপে না, ভালোবেসেই করে। একটা সময় করেছে ভালো ভালো কন্টেন্টের জন্য, এখন ভিউজ ডাউন হয়ে গেছে বলে অনেকে অনেক কথা বলে। অনেকে দেখি বলে বেচু ভিউজ গেছে, ফুস হয়ে গেছে, খাবার জুটবে না, আলু ভাতে ভাত খাবে, ভিডিওতে বলে শুনি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এই যে ভিউজ আপ অ্যান্ড ডাউন, এটা ইউটিউবের অ্যালগোরিদমের ব্যাপার। রিচ দেবে কি দেবে না, রিচ কতটা দেবে না দেবে সবটাই ডিপেন্ড করে। এবং অবশ্যই আরও কিছু ম্যাটার তো আছেই, ভালো কন্টেন্ট, তারপরে তোমার কেউ কিছু কিছু মানুষ থাকে বদনাম করার জন্য, মানে কিছু কিছু মানুষ মোল্ড হয়ে যায়, মাইন্ড মোল্ড হয়ে যায় না, তারা এটা ঠিক এটা বেঠিক, এইভাবে কিছু ভিউজ যায়। কিন্তু সত্যি কথা বলতে যার ভিউজ একদিন 3 লাখ 4 লাখ 1 লাখ 1.5 লাখ, মানে প্রতিদিন হতো, প্রতিদিন নর্মাল ভ্লগে হতো, তো সেক্ষেত্রে তোমাদের কি মনে হয় সেটা শুধুমাত্র টিনের জন্য হতো? না, সেই সময় যে কনসেপ্ট, যে কন্টেন্ট, সেগুলো কিন্তু এই বাচ্চার বাবার মাথা থেকেই বেরোতো। তাই জন্য আমি বললাম বড় ব্লগার। এবং আজকে একটা কমেডি ভিডিও সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই, মানে ফার্স্ট যখন মোবাইল আমি দেখছি, ফার্স্টেই ওটার নোটিফিকেশান এলো এবং কমেডি ভিডিও, যে লোকের বাড়ির ঝগড়া হলে, ওটা বেশ ঠাম্মি নাতি এবং ছেলে মিলে তিনজনে মিলে খুব সুন্দর ওটা করেছে। তখন আমার মনে পড়লো একটাই কথা, এই কমেডি ভিডিওটা অনেকদিন পর দেখলাম, মানে বাচ্চার বাবার চ্যানেলে এবং বাচ্চার মায়ের চ্যানেলে, বাচ্চার মা বলবো না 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 সরি, টিনের চ্যানেলে। তার কারণ হচ্ছে না, আমরা বাচ্চার মা বলতে গিয়ে আটকে গেলাম কেন বলো তো, আমি বিশেষ করে, কারণ মায়ের কোনো না দায়িত্ব কর্তব্য পালন করেনি, তাও সেই জন্যই অনেকে বলে পালন করতে দেওয়া হয়নি। তো সেই জন্যই আমি বাচ্চার মা বলতে গিয়েও আমার নিজের মাইন্ড বলে দিল না, টিন বলাই ভালো। তো টিনকে অনেকে কমেন্ট বক্সে লিখেছে, টিন তুমি আগের মতো আবার কমেডি ভিডিও করো, আগের মতো করো। আচ্ছা, ওর কি ক্যাপাসিটি ছিল যে ও কমেডি ভিডিও করবে? সবটাই কনসেপ্ট, কন্টেন্ট, মানে ক্যামেরা অ্যাঙ্গেল সবটাই ছিল কিন্তু বাচ্চার বাবার। টিনের কোনো ক্রেডিট ছিল না। ওই যে বলে না, ওর চ্যানেল ও দাঁড় করিয়েছে, ওর চ্যানেল ও দাঁড় করিয়েছে, তাহলে আজকে এই চ্যানেলটাকে ও আরও ভালো ভালো চ্যানেলটাতে ভালো ভালো কন্টেন্ট দিতে পারতো। এই যে কমেডি ভিডিও ওর দর্শকরা বহুবার করেছে, তুমি সেই তোমার বিয়ের মানে বিয়ের পরে যে চ্যানেল ছিল, বা তুমি যে 5 বছর যে চ্যানেলে কাজ করেছো, সেই চ্যানেলের মতো করে তুমি ভিডিও দাও, সেই চ্যানেলের মতো করে কমেডি ভিডিও বানাও।
কিন্তু ওর পক্ষে সম্ভব নয়। এই তো এত ওর পার্টনার ছিল, এখন না দুই বুড়ি যে থাকে, ওর তো পার্টনার ছিল অনেক, ওর বৌদি ছিল, ওর দাদা ছিল, মা ছিল, তারপরে এই আত্মীয় স্বজন লেগেই আসা থাকতো মামা বাড়ি থেকে, এ থেকে। ও অনায়াসে পারতো ভিডিও করতে, কিন্তু ওর মধ্যে সেই জিনিসটাই নেই, কনসেপ্ট যেটা, যে কী করবো, কীভাবে শুরু করব, কী তৈরি হবে, সেইটা কিন্তু সম্পূর্ণ বেরোতো বাচ্চার বাবার মাথা থেকে। তাই প্রকৃত যদি বড় ব্লগার হয় না, তাহলে বাচ্চার মা নয়, বাচ্চার বাবা। আবার বাচ্চার মা বললাম, যাই হোক, টিন নয়, বাচ্চার বাবা, বাচ্চার বাবা। কিন্তু এই বড় ব্লগারের কাছ থেকে আমি এটা আজকে আশা করিনি। কেন আশা করিনি? কারণ বড় ব্লগার, তার মধ্যে অনেক অনেক কোয়ালিটি থাকে, অনেক সে দক্ষ হয় এবং অনেক বছর ধরে সে ইউটিউবে কাজ করছে, সে এডিটিং খুব ভালো করে জানে, অনায়াসে এই পোর্শনটাকে সে এডিট করতে পারতো, কিন্তু আমি বলবো ইচ্ছে করেই রেখেছে। অনেকে বলবে খেয়াল বলেনি, অনেকেই বলবে হয়তো ইম্পর্টেন্ট জায়গা ছিল তাই এডিট করেনি, অনেকে অনেক রকম এক্সকিউজ দেবে। বাট আমি বলেছি আমি যার ভুল দেখবো সাপোর্ট করব মানেই অন্ধভাবে সাপোর্ট করব না, ভুল দেখলে ভুল বলবো, ভালো দেখলে ভালো বলবো, ঠিক দেখলে ঠিক বলবো, তো সে যেই হোক না কেন। তো সেক্ষেত্রে আজকে এই বড় ব্লগার যে জিনিসটা দেখিয়েছে আমাদের 14 মিনিট 36 সেকেন্ড না 13 মিনিট 36 সেকেন্ড, প্রত্যেকেই দেখেছো, যেখানে মিষ্টির বাক্সটা সোনা বাবা খুলছিল, মিষ্টি আছে মিষ্টি আছে করছিল, সেইখানে কিন্তু বাচ্চার ঠাম্মি ব্লাউজ পরা ছিল না, শাড়িটাকে ঠিক করতে গিয়ে তার কিন্তু ব্রেস্ট মানুষ দেখে ফেলে, ঠিক আছে। তো সেখানে তার ঠাম্মির কোনো দোষ আমি দেখিনি, তার ঠাম্মি কিন্তু শর্ট করে যে দেখানোর জন্য দেখিয়েছে তা নয়, শর্ট করে কিন্তু সে তার শাড়ি ঠিক করে নিয়েছে। গরমে হয়তো তিনি কোনো কারণে ব্লাউজ পরে ছিলেন না, ঠিক আছে। অনেক গ্রামের মানুষেরা থাকে ব্লাউজ পরে না, অনেক গ্রামে, ওরা কিন্তু গ্রামেই থাকে, অনেকে গিয়েও বলে, তাহলে তো এটা মানতেই হবে। তো সেক্ষেত্রে আমি দোষ দেবো বাচ্চার বাবাকে, সে যখন ভিডিও এডিট করেছে ওই অংশটুকু অনায়াসে কেটে বাদ দেওয়া যেত, কয়েক সেকেন্ডের জিনিস, কয়েক সেকেন্ড, 3 সেকেন্ড থেকে 4 সেকেন্ড, ওটা অনায়াসে এডিট করা যেত। তাহলে ও রেখে কেন দিল? তাহলে কি কন্ট্রোভার্সি হবে? যারা মানে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তারা দুটো কথা বলতে পারবে, সেই জন্যই রেখে দিল, সেই জন্যই রেখে দিল, ভিউজ হবে, আবার কন্ট্রোভার্সি হবে। না, যদি সেটা হয় তাহলে আমি এটাকে কোনোভাবেই সমর্থন করি না। তার কারণ হচ্ছে মায়ের এইভাবে মায়ের জিনিস দেখিয়ে ভিউজ কামানো বা কন্ট্রোভার্সি চালানো একেবারেই উচিত নয়। তো এটাকে আমি যদি ইচ্ছাকৃত করে থাকে, এবং আমি বলবো ইচ্ছাকৃতই করেছে, তার কারণ এডিটিং করবার সময় আমাদের চোখের সবটা ধরা পড়ে, এবং ওই যে বললাম বড় ব্লগার, তার চোখ আরও বেশি নিপুণ, তাহলে সে ইচ্ছাকৃতভাবে ওই কয়েক সেকেন্ড বাদ না দিয়ে কেন রেখে দিল? অলরেডি নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে এবং সেখানে যা কমেন্ট পড়েছে, মানে আমার না দেখে ভীষণ ধিক্কার লাগলো, মানে আমি ডিসলাইক দিয়ে বেরিয়ে চলে এলাম। আমি ডিসলাইক সহজে কাউকে দিই না, আমি ওই কমেন্ট যারা করেছে তাদেরকে ডিসলাইক দিলাম। তারা লিখেছে, মানে আমার বলতেও খারাপ লাগে যে ঝুলিয়ে দিয়েছে, ছেলে ঝুলিয়ে দিয়েছে। তাহলে ভাবতে পারো, বাকি ভাষাটা আমি আর বললাম না। ভাবতে পারো, আমরা যারা মা হই না, সত্যি কথা বলছি, যারা আমরা মধ্যবিত্ত বাড়ির মানে কি বলবো গৃহবধূ, মধ্যবিত্ত মা, মানে মধ্যবিত্ত দিন আর মানে কি বলবো দিনের শেষে নিজেদের আয়নায় দেখারও সময় হয় না, এরকমই মধ্যবিত্ত ফ্যামিলির বউ মেয়ে আমরা, বউ মানে মা আমরা, বউ মেয়ে বললে ভুল হবে, মা আমরা, তাদের কিন্তু একটা বা দুটো বাচ্চা হওয়ার পর এমনিই ঝুলে যায়। বড় হয়ে ছেলেকে ঝোলাতে হয় না। এরা যারা বলে না, মানে কি বলবো, ছেলেকে বড় হয়ে ঝুলবে, ঝোলাবে মায়ের, তো সেটা তো কতখানি কদর্য কথা, সেটা সত্যিই করতে হয় না। যখন বাচ্চার মারা মানে কি বলবো ব্রেস্ট ফিড করায়, তখন অলরেডি ঝুলে যায়। তো তিনি তো দু বাচ্চার মা, অনেকেই বলবে 3 মাস বয়স পর্যন্ত বাচ্চাকে দুধ খাইয়েছে মেয়েকে, একটা বাচ্চা তো খেয়েছে, তো এটা হয়। আর গ্রামের মায়েরা, গ্রামের বউয়েরা অত নিজেদের যত্ন নেয় না যে না ভাই টাইট ফিট রাখবো, না ভাই এইটা মালিশ করবো, ওইটা মালিশ করবো, হয় কি বলো না, একটা সাধারণ দৃষ্টি থেকে দেখে বলো না। সেইটা এই কমেন্টটা দেখে, মানে এরকম আরও কমেন্ট পড়েছে, এই কমেন্টটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মানে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে বলছে যে ছেলে ঝুলিয়ে দিয়েছে, কীভাবে এবার আশা করি বুঝতে পারছো। এদের মানসিকতাকে ধিক্কার জানাই, এরা মনে হয় সত্যিই ছেলেদের সঙ্গে থাকে, নিজের বাড়ির ছেলের সঙ্গে এরা সত্যিই থাকে তাহলে মনে হয়, মানে যার সাথে পায় তার সাথেই থাকে আর নিজেদেরটা ঝোলায়। এছাড়া আর বেশি কিছু বলতে পারলাম না। তবে এইটুকু বলবো, এই বাচ্চার বাবাকে বলবো, যদি সম্ভব হয় ওইটুকু অংশ এডিট করে আবার রি আপলোড করা, এটাই বলবো, কারণ মায়ের সম্মান ছেলেকেই রাখতে হয়। তো যাই হোক, এইটুকুই বলবার ছিল। জানি না আমার সঙ্গে কতজন সহমত হবে বা কিছু, টিনের ব্যাপারটা এবং এই ব্যাপারটা দুটোকে একসঙ্গেই ভিডিও করে বললাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো হাইপ করে দিও। হাইপ করলে রিচ বাড়বে, আরও অনেক মানুষের কাছে পৌঁছবে। আর হ্যাঁ, অনেকেই বলছো ইংলিশে হচ্ছে কি করব, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, তারপরেও সত্যি আমাকে স্ক্রিনশট মেরে আমাকে ফেসবুকে দিচ্ছে আমার বন্ধুরা যে দেখো দিদি হচ্ছে না। আমিও সত্যি কথা বলছি হচ্ছে না, আমি তো নিজে করতে পারবো না, এটা তো দর্শকদেরই করতে হবে, যারা ভিডিও দেখবে তাদেরকেই করতে হবে। ওই মানে ইংলিশ টাইটেল, ইংলিশে কথা হচ্ছে, ডাবিং ব্যাপারটা আর কি, তো সেটা তোমাদেরকেই করতে হবে, আমার কিছু করার নেই। বলছে দিদি কিছু করো, শুনতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমিও কিন্তু অনেক ক্রিয়েটারের ভিডিও দেখছি, আমিও করতে পারছি না। ওই কি করছি, ওই ইংলিশেই চেষ্টা করছি বোঝার, কারণ আমরা দেখো বাংলা মিডিয়ামে পড়াশোনা করা মেয়ে, ঠিক আছে, তো সেক্ষেত্রে ইংলিশ থরলি ওই ফ্যান ফোন ফ্যান ফ্যান করে বলে যাবে। সত্যি কথা বলছি, কেটে কেটে বললে গোদা ইংলিশ ভাষায় বললেও আমরা বুঝতে পারি, সেটা বুঝতে পারি, কিন্তু ওই যে ইংরেজি মেমদের মতো কথা বলে যাবে টুংটাং করে, ওগুলো কিন্তু সত্যিই বোঝা দুষ্কর। তো সেক্ষেত্রে আমারও সমস্যা হচ্ছে, আমি অনেক ক্রিয়েটারদের ওই মানে ওই অরিজিনাল সাউন্ড বেঙ্গলি সেটা আসছেই না, সমস্যা হচ্ছে। তো আমার ক্ষেত্রেও সেই সমস্যাটা তোমরা অনেকেই ফেস করছো, কিন্তু আমার তো কিছু করার নেই, তোমরাই দেখো কোত্থেকে কী করা যায়, আমি তো কিছু সেটিংসে কিছু করতে পারছি না। তো এটাই হচ্ছে ব্যাপার, ওটা দর্শকদেরই করতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর চলো সঙ্গে থাকো, এইটুকুই বলবো। ভিডিওটা হাইপ করে দিও। টাটা।